মাতৃত্ব সুন্দর কিন্তু সহজ নয়, আজকে সেটা বুঝতেই পারছি। হ্যাঁ, মাতৃত্ব সুন্দর সেই অনুভবটা তো পারছি করতে, যখন বেবিকে কোলে নিই, যখন বেবি চোখের দিকে তাকিয়ে থাকে, একটা আলাদাই অনুভূতি, সত্যি কথা। এটা যারা মা হয়েছে তারাই বুঝতে পারবে আমার যে অনুভূতিটা। তবে সহজ নয় কেন বললাম বলো তো? লাস্ট দুটো দিন ধরে আমার সোনা বাবাটা রাত্রিবেলায় একটু জেগে থাকছে অনেকক্ষণ পর্যন্ত প্রায়। তো তখন আমাদের তিনজনারই কিন্তু ঘুমটা উড়ে যাচ্ছে, বুঝতেই পারছো। যখন তাকিয়ে তাকিয়ে থাকে তখন কিন্তু ওকে ঘুম পাড়ানো অনেকটাই কঠিন হয়ে পড়ে, মানে তাকিয়ে তাকিয়ে খেলবে আর কি, সারাদিন প্রায় ঘুমোবে আর রাত্রির ঠিক 12:30টার পর থেকে ওনার ঘুমটা ভেঙে যায়। তখন বুঝতেই পারছো ওনার সাথে সাথে আমাদেরকেও জেগে থাকতে হয়। আর তার মধ্যে কতবার যে কারেন্ট যাচ্ছে সকাল থেকে কি বলবো। সকালবেলায় উঠেও যে আমি একটু ঘুমোবো সেটারও উপায় হয়ে ওঠেনি। তার কারণ সকালবেলায় ঠিক 5:30টার দিকে ঘুম ভাঙার পর আমার সোনা পাপা আবার জেগে রয়েছে। একল সেকল করার পর সবশেষে আমার কাছেই আসতে হয়, কারণ আমাকে খাওয়ানোর ব্যাপারটা রয়েছে, আমাকে ব্রেস্ট ফিডিং করাতে হয়। তো তার জন্যে আমাকেও সকালবেলা ঘুমটা হয়নি, তাই চোখটা পুরো জুড়ে আসছে আর তার সাথে শরীরটা অনেকটাই খারাপ। এখন বুঝতে পারছি শরীরটা খারাপ হলে কীরকম লাগে। আগে নয় শুয়ে বসে থেকেছি, এখন তো আর সেটা সম্ভব নয়। হ্যাঁ, তবে সংসারের কাজ নাই বা করলাম, কিন্তু সোনা পাপাকে দেখা, ওর যত্ন করা, সেইটুকু তো আমাকে করতে হচ্ছে। শুয়ে বসে ইচ্ছে করলেও যে শুয়ে থাকছি বসে থাকছি সেটা করতে পারছি না। হঠাৎ করে আমার একটু ঠান্ডা লেগে গেছে, বুঝতে পারলাম না কেন ঠান্ডাটা লাগলো। আর আমার সোনা বাবা সেই 5:30 থেকে জেগে রয়েছে, মাঝখানে আধ ঘন্টা একটু চোখটা মেললেই ব্যাস আবার সেই জেগে থাকার কাজ, হাত পা ছুঁড়ে খেলাধুলা করছে। তোমরা অনেকে জিজ্ঞেস করছো, আমার মনে হচ্ছে গিয়ে একটু আদর করে আসি সোনা বাবাকে। হ্যাঁ গো, তোমরা অবশ্যই আসতে পারো। অনেকে কমেন্টও করছো বা অনেকে আমাকে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছো যে তোমাদের বাড়িতে যেতে চাই। অবশ্যই আসবে, তবে কটা দিন যাক, বুঝতেই পারছো সবেমাত্র আজ 14, 15, 16 দিন মতন হয়েছে, কটা দিন যাক, তোমরা অবশ্যই আসবে, কেন আসবে না? আমি চাই তোমাদের আদর ভালোবাসা আমার সোনা বাবাটাও পাক, কারণ তোমাদের এত ভালো ভালো কমেন্ট, এত শুভেচ্ছা শুভকামনা সমস্তটাই তো আমার সোনা বাবা পেয়েছে, তাই না? তাই তোমাদের অধিকার তো আছেই যে এসে আমার সোনা বাবাকে আদর করার জন্য।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। দেখতেই পাচ্ছ উঠে পড়েছে, এখন আমার কোলে কোলে এখন ঘুরু ঘুরু চলছে, আর কিছুই না। বিছানায় শোয়ালেই প্যা প্যা করতে করতে শুরু করে দেয়। তো এখন চোখে একটু ঘুম আসছে।
দেখো ফ্রেশ হতে পারিনি, মানে ফ্রেশ হয়েছি বলতে কি চুল টুল যে আঁচড়াবো, নাইটিটা চেঞ্জ করবো সেটা হয়নি, কিন্তু সকালবেলা উঠে একটু চা খেয়েছি, ড্রাই ফ্রুটস খেয়েছি, মানে ও ততক্ষণ একটু ঘুমোচ্ছিলো, ড্রাই ফ্রুটস খেয়ে তারপর কী বলে ছাতু খেয়েছি, খেয়ে বিছানাগুলো তুলে নিলাম। তারপরে এই যে আমার সোনাটাও উঠে পড়েছে আর কি। এখন এই যে মায়ের কাছে দেবো, মা নিয়ে একটু বসবে, আমি একটু আবার চেঞ্জ করে নেবো। আর ও ঘুম থেকে উঠে গেল হচ্ছে বাজারে, ওরও ঘুম হয়নি আর কি, সবারই মানে জাগা আর কি। চল চল যাও দিদুনের কোলে চল যাও, দিদুন নিয়ে এবার একটু বসে থাক। রাখো ওটা। ড্যাব ড্যাব করে তাকায়, ড্যাব ড্যাব করে। তাও আজকে ওয়েদারটা ভালো, মানে রোদ উঠেছে, এখন দেখা যাক কি হয়। আবার ওয়েদার আপডেট দিচ্ছে তো বৃষ্টি হবে। চলো মায়ের কাছে দিয়ে দিই, দিয়ে তারপর আমি একটুখানি ফ্রেশ হই, চুলটা আশ্রয়, নাহলে দেখো পাগল পাগল লাগছে। এমনি সিঁদুর কানের হার কিছুই পরা নেই, তার মধ্যে দেখো চুলের যা পরিস্থিতি। আর নাইটিটাও চেঞ্জ করবো, চলো সঙ্গে থাকো, পরে আসছি।
গেছিলো বাজার করতে, আজকে বাজার যেতে যেতে একটু বেলা হয়ে গেছে, কারণ ওই যে রাত্রিবেলায় ঘুম হয়নি, তো ভোরবেলার দিকে একটু ঘুমিয়েছিল। তো ঘুম থেকে উঠলো প্রায় ধরো ওই 8টার পরে, 8টা 10-15-র দিকে। তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে গেল। তো ওই জন্যে দেরি হয়ে গেছে, নাহলে অন্যান্য দিন একটু তাড়াতাড়ি যায়। তো বাজার থেকে বাজার করে আনার পর এদিকে দেখো গতকালকে চাল নিয়ে এসেছিল, এবার পুরো বস্তা ধরেই এনেছে, মানে 25 কিলো চাল। তো সেটাকে এখন বালতির মধ্যে ঢেলে রেখে দিচ্ছে, কারণ এটা ওরই কাজ, ও ছাড়া আমাদের পক্ষে এটা সম্ভব নয়। তাই এটাকে রেখে দিল, এখন বেশ আরও কটা দিন যাবে।
এই
এখন মা রয়েছে, ও রয়েছে বলে আমার তাও অনেকটা সুবিধা হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওর কাজের ওই দিকটায় না মানে টানার একটু সমস্যা হচ্ছে, তাই ও চেয়েছিল কিছুদিন ছুটি নিতে, আর তাছাড়া কাকিও নিজে থেকেই কটা দিন ওকে ছুটি দিয়েছে, কারণ কাজের বাজার একটু মন্দা চলছে, মানে টানাটা অ্যাকচুয়ালি পাচ্ছে না। তো তার জন্যে ওকে বললো যে চলো তোমার ছেলে হয়েছে, সেই আনন্দে তুমিও কটা দিন একটু রেস্ট নিয়ে নাও, কটা দিন আনন্দে বাড়িতে কাটাও। তো সেটার জন্যই ও এখন বাড়িতে রয়েছে আর কি। তো আর কিছু চাল ছিল, সেটাই বালতিটার মধ্যে অর্ধেক চাল রেখে দিল, অর্ধেক না অর্ধেকেরও অনেক কম, এই বালতিটার মধ্যে রেখে দিল, দিয়ে এটাকে রেখে দেবে। তারপর আমি ওদিকে খাওয়া দাওয়া করছিলাম, সকালের যা খাবার থাকে আর কি, কি বিরক্ত লাগে জানো তো এই সকালের এই খাবারগুলো খেতে। সকাল কেন, সকাল দুপুর রাত, এখন সমস্তটাই ওই হালকা পাতলা এরকম খাবার খেতে হচ্ছে তো সেই মনের মতন তো আর রান্না বান্না, মনের মতন তো আর খাবার পাচ্ছি না, যেটা পাচ্ছিলাম নার্সিংহোমে। উফ, 4টে-5টা দিন এত সুন্দর খাবার দিয়েছিল কি বলবো, পুরো অনুষ্ঠান বাড়ির খাবার। মানে ওখানে এত মানে রিসেন্টলি ওটি হয়েছে, সেই ওটি করার পরের দিন থেকে ওরকম রিচ রিচ খাবার দেয়। কিন্তু দেখো বাড়িতে আসলে আমাদের বলে যে হালকা খাবার খেতে, কেন কি জানি। তাহলে ওরা কেন দেয়? আসলে মনে হয় অনেক ইঞ্জেকশান চলে তো, হয়তো তখন কোনো সমস্যা হয় না, কিন্তু বাড়িতে আসলেই মনে হয় সমস্যা হবে। কত ভালো ভালো খাবার দিত জানো, তোমাদের তো বলেইছি। ভিডিও করতে পারিনি কারণ ফোন তো ছিল না আমার কাছে যে তোমাদের সাথে শেয়ার করব। তবে প্রতিদিন খাবারগুলো খেতাম আর বরকে বলতাম জানো আজকে এই খাবার দিয়েছিল, আজকে ওই খাবার দিয়েছিল। তবে এখন না মানে মুখে যেন মনে হচ্ছে অন্য কিছু খাই, একটু ঝাল ঝাল বা অন্য কিছু খাবার খাই, কিন্তু সেটা তো এখন সম্ভব নয়। তো সকালের খাবার দাবারে ছিল ওই জানোই কালো জিরে বাটা, ঘি, তারপর হচ্ছে ওই লঙ্কা না সরি, ওই কাঁচা পেঁয়াজ রসুন এগুলো ভাজা, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, এইগুলোই খেলাম আর কি। তো খাবার পর কিছুক্ষণ বসে এখন চলছে একটার পর একটা ওষুধ। ওই টনিকগুলো খেতে যে কী বাজে, কিন্তু শুধু গিলে গিলে খেতে হচ্ছে শরীরের চিন্তা করে যে না আমায় সুস্থ হতে হবে। তো তার জন্যই ওই গিলে গিলে ভাতও খাচ্ছি আর গিলে গিলে ওষুধও খেয়ে নিচ্ছি, কারণ এগুলো না খেলে তো আমি সুস্থ হব না, তাই না? এখন তো আর মুখের স্বাদে খেলে চলবে না, বা ওষুধ ইচ্ছে করছে না বলে সেটা বাদ দিলেও চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি, এই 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 আলমোড়া দিয়ে পটি হয়? হ্যাঁ, কি রে বাবা,
হুম, অমরা দিয়েই তো পটি হয়।
দাও ওই প্লাস্টিকটা দাও, প্লাস্টিকটাই দাও, আমি এখন ছোবো।
কোনটা দেবো এটা?
ও ও ও দাঁড়া দাঁড়া,
বলছে মা, বলছে মানুষ আমাদের পাশে আছে,
দাঁড়াবি তো।
তাই না গো? হুম, বলছে মানুষ আমাদের পাশে আছে।
যখন সামনে যাবে এগুলো ধুয়ে দেবা। হ্যাঁ,
কোনগুলো ধুয়ে দেবো? এই নাম্বারগুলো কটা আছে?
এই একটা দুটোই মনে হয়।
এখনই ধুয়ে দিচ্ছি আমি।
তাহলে শুকিয়ে যাবে, হয়ে যাবে, সাথে সাথে ধুয়ে দেবো।
দেখেছো, দেখো শরীরটাকে সোজা করে ফেলছে কিরকম।
এই যে এই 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 জামাটা নতুন নতুন করে দিলাম একদম। হ্যাঁ, নতুন করে দিলাম। এ এ এ এ এ এ এ এ এই একটা ন্যাঙট। এ এ এ এ
দাঁড়া দাঁড়া,
এ এ এ
ওরে বাবা, একটু তো ওয়েট করবি, এটা তো পরিয়ে দেবো তো নাকি?
হ্যাঁ, গান মানুষ চুমু কাটি হচ্ছে।
দাও
এবার ডুড়ি বানিয়ে দাও, ডুড়ি ডুড়ি ডুড়ি।
ও ও ও ও ও
ও ও একটা ডুড়ি বানিয়ে দাও। এই বরং এই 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 জামাগুলোর এই গিটগুলো পিঠে না দিয়ে যদি উপরে দিত, অলরেডি জামা পরা থাকতো।
ও ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, চোখটা বন্ধ করলে তবে ঘুম আসে, তাকিয়ে তাকিয়ে রয়েছে। এখন খাবো বাবা। এই যে আজকে আমার দুপুরের খাবারে রয়েছে পেঁয়াজ ভাজা, এই যে পেঁয়াজ ভাজা আর মাছের ঝোল, আর কচু শাক হয়েছে, বাট কচু শাক তো আমি খাবো না, ওটা মা আর ও খাবে, আমি খাবো না। তো চলো, সকালবেলায় কালো জিরে খেয়েছি বলে পেঁয়াজ ভাজাটা খাই না, বললাম পেঁয়াজ ভাজাটা দুপুরবেলায় খেয়ে নেবো। আর লেজা খেতে কারা কারা ভালোবাসো আমাকে জানিও। আগে ভালোবাসতাম না, কিন্তু ইদানিং বাসতে শুরু করে দিয়েছি, মানে ভালো লাগে বেশ আর কি। তো চলো পরে দেখা হচ্ছে। আর একজন এসেছিলো, মানে একটা দিদিভাই এসেছিলো, ওই দিদিভাইটার সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক। তো দিদিভাইটা এসেছিলো, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, একটু সমস্যা ছিল, মানে দিদিভাই ব্লগে আসতে চায়নি আর কি। হ্যাঁ, তো অনেক কিছু দিয়ে গেছে, তো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। আগে খেয়ে নিই, খেয়ে একটু ভাবছি ঘুমোবো, কারণ ও যদি ঘুমিয়ে পড়ে, মা যদি ওকে ঘুম পাড়িয়ে দেয়, তাহলে আমি একটু ঘুমোবো। মানে ওরা আসার পরেই হচ্ছে ও উঠে পড়েছে, তো সেই থেকেই জেগেই রয়েছে, তো ঘুমোচ্ছে না। তো এখন যদি ঘুমিয়ে পড়ে তো ভালো, তাহলে আমিও একটু ঘুমোতে পারবো। দেখো চোখে ঘুম ঘুম রয়েছে, আর একটু ভেতর ভেতর না ঠান্ডা ঠান্ডা লেগেছে, বুঝতে পারছি না কেন। হঠাৎ খুব মানে নাক জ্বলে যাচ্ছে, গলা খুসখুস করছে, ভালো লাগছে না। আর মাথা যন্ত্রণা তো চলছে আজ 2-4 দিন ধরেই। তো চলো পরে দেখা হচ্ছে, খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে আসলাম, মা এদিকে আবার ফল কেটে দিল। এই যে আজ তরমুজ খাচ্ছি, ও আবার সকালবেলা তরমুজ নিয়ে এসেছিলো বাজার থেকে।
তো ব্যাপারটা হয়েছে কি, আমি ভাবলাম এটা খেয়ে নিয়ে ওষুধ খাবো, খেয়ে নিয়ে তারপরে একটু ঘুমাবো, কিন্তু না, এদিকে উঠে পড়েছে মা, মানে ঘুম পাড়িয়ে দিয়ে গেল বাইরে, আর আমি আসলাম, তারপরে উঠে পড়েছে। ভাবো তাহলে, আমি এখন ঘুমোতে যাব, ওর এখন জাগার সময়, কি আর করবো। চলো, এই তো এইভাবেই কাটছে সময়। দেখবে এই দেখো, এদিকে দেখতে পাচ্ছ এই কলটা দিয়ে না আমাদের জল পড়ছে, টপ টপ করে জল পড়তেই রয়েছে। ভীষণ বাজে একটা ব্যাপার, এরকম কল থেকে জল পড়াটা ঠিক না। তো এদিকে এখন আমার বর কাজ করে দিচ্ছে, দেখা যাক কতদূর কি হয়। ঠিক আছে, হবে তো,
দেখা যাক কতদূর কি করতে পারি।
নাহলে তো আবার মিস্ত্রি ডাকতে হবে।
এখনো পর্যন্ত তো কোনোদিন মিস্ত্রি ডাকতে হয়নি আমার কোনো কাজে।
ঠিকই।
ভগবান দেখি কতদূর কি করে।
দেখা যাক। একদম বাজে একটা ব্যাপার, মানে টপ টপ করে জল পড়তেই রয়েছে, পড়তেই রয়েছে, আর এইভাবে জল পড়াটা ঠিক না। তো দেখা যাক এদিকে কতদূর কি করতে পারে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই দেখো বাইরের ওয়েদার দেখো, বৃষ্টি হয়েই যাচ্ছে।
আশা করছি হয়ে যাবে।
প্রতিটা বাড়িতেই এরকম একটা মিস্ত্রি থাকা ভীষণ প্রয়োজন। এই টুকটাক কাজের জন্য আবার ধরো বাইরে লোক ডাকতে হতো বা মিস্ত্রি ডাকতে হতো, তো তাহলে কি হতো, আসতো একটুখানির জন্য অনেক কটা টাকা নিয়ে যেত। তো দেখো কত সুন্দর করে ঠিক করে দিয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, ভালো থেকো।